আজকে আমরা এসেছি এক চাচার বাড়িতে। সে বিগত পাঁচ বছর ধরে সে মাথায় ঘাস আবাদ করতেছে, ঘাস চাষ করতেছে। ঘাসের প্রতি তার এত একটা ভালোবাসা, মহব্বত, সে মাথার মাথায় ঘাস চাষ করেছে। চলুন সেই চাষা চাচার সাথে কিছু কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, আপনাকে একটা আমি কথা বলতে চাই। চাচা, এই যে আপনি গত পাঁচ বছর ধরে এই মাথায় ঘাস চাষ করতেছেন, আপনার কি চুলের বা ত্বকের, মাথার ত্বকের কোনো সমস্যা হয় কি না?
জি না, জি না, জি না, এটা রহস্য এতদিন ধরে বলি নাই ভাই, তোরা তাহলে বুঝবেন না।
হুম।
কথা হচ্ছে যে এটা কম সাধনার জিনিস নয়, কম সাধনার জিনিস নয়।
আসলে চাচা বলতে চাচ্ছে যে এই চুল চাচা সাধনা করে পেয়েছে। আচ্ছা, আমরা চাচার কাছে শুনবো কত বছর সাধনা করেছে সে আর কিভাবে মাথায় চুল গাজলো আর কি গাজলো ঘাস। আচ্ছা বল।
এই দাওয়াল কুদাল দিয়া প্রতিদিন মেহনত করবো হয়, অন্য সার শিখবো হয়, পানি দিব হয়, কত ঝড় এর মধ্যে যায় মোর।
আচ্ছা চাচা, মাথা কি খাওয়া যায় না, চুলকায় না? চুলকায় না,
ন ন কোনো চুলকানি নাই, এটার পুষ্টি আছে, মাথার ব্রেন সোজা থাকে, সোজা থাকে।
সোজা থাকে, তা চাচা বলল যে এই কথা যে সে প্রত্যেক দিন দাওল খন্তি, মাটি, জৈব সার সেগুলো দিয়ে ঘাসটা উৎপাদন করতেছে মাথায়। তা আপনারাও চাইলে ফসল উৎপাদন করতে পারবেন এই মাথায়। বাংলাদেশের একটা মাথাও এক ইঞ্চি পরিমাণ ছাড়া যাবে না।
হ্যাঁ দূর ভাই,
চাচার মতো হয় ঘাস আবাদ করুন, নাহলে টমেটো, নাহলে আলু। আলুর দাম কমছে, আলু আলু আবাদ করার দরকার নাই,
শুনেক শুনেক শুনেক, হাজার জন চেষ্টা করে পারবি না।
পারবি না। আচ্ছা চাচা, আপনি এই গোপন, আপনার এই গোপন মাথার যে ঘাস আবাদ করছেন, আপনি এই গোপন তথ্যটা একটু জনগণের কাছে ফাঁস করে দেন। কারণ মরিচের টাইম, মরিচের দাম বাড়লে জনগণ মরিচ চাষ করতে পারে না, খেতে পারে না, মাথা একটা মরিচ গাছ থাকে,
এলে এলে মিশায় ভিউ নিবা চাই না, এলে যত কুদাল আর দাওয়ালে যে আঘাত এলে সহ্য করে পারবি না। এলে এলে যার হয় তার বুদ্ধি ব্রেন বাড়ে।
বুদ্ধি পেরেন পারে চাচা।
হ্যাঁ, কঠিন সতে চাই যে এখানকার ঘাসগুলো দিয়ে আমি মোর গরুগুলো তাজা করছ।
আচ্ছা চাচা বলতে চাচ্ছে যে এই মাথার ঘাস দিয়ে চাচা গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো পালন করে আর সূর্যের তাপ থেকে রক্ষা পায়, মাথা মাথা হিট হয় না, গরম হয় না।
হ্যাঁ হ্যাঁ, এখন কথা ঠিক কবু, যা কবু সলিড কথা কবু।
হ্যাঁ, এই যা কব সলিড।
হ্যাঁ,
আচ্ছা চাচা, চাচা নাকি আপনি, আপনার নাম কি চাচা?
দেখা পাসি, দেখা পাসি না পাসি না।
পাচি। চাচা আপনার নাম কি?
হ্যাঁ, ও চাচার নাম মোর চাচা।
মোর চাচা।
হ্যাঁ,
এটা কোন নাম? মোর চাচা। আসলে চাচা বলতে চাচ্ছে তার নাম মোর চাচা। মোর চাচার কাছ থেকে যদুল, আচ্ছা মোর চাচার কাছ থেকে যদুল এই ঘাস বা আরো অন্যান্য শাকসবজি তো আবাদ করা যাবে মাথার উপর,
এখানে যা লাগে তাই, কিন্তু দাওয়াল কুদালের আঘাত সহ্য করবো হবি।
ডাল কুদলের আঘাত।
হ্যাঁ,
তা আপনারা যারা মনে করে নেন এই যে মরিচের সময় মরিচ ইয়ার যখন দাম বেড়ে যায়, আপনারা যদি মাথায় মরিচ চাষ করতে পারেন, মরিচ চাষ করতে চান, আমি কই আই দেখ শোনো,
আরে কথা অঙ্ক করে কোনো হবি না তো, মুই কথাটা কত শুন।
যার যেটার অভাব পড়বি লাগাবি, আর ওইটা খাবি, কোনো অভাব থাকবি না।
লাগাবি, এটা খাবি। ও আচ্ছা, চাচা বলতে চাচ্ছে যখন যেই জিনিসের দাম বাড়বি দয়া করে গাছে একটা মরিচ হলেও টমেটো আলু যা পারেন চাষ করবেন, তাতে দ্রব্যমূল্য ধীর গতিতে আর কি দাম বাড়বে না, এই অবস্থা থাকবে।
হয়েছে হয়েছে, তুই মানে বুঝছো তোর ব্যাপার স্যাপার ভালো নয়। দর্শক, যদি দাওল কোদালের আঘাত সহ্য করে পারেন, মাথায় অভাব পূরণ করার জন্য যা লাগে তাই লাগান। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে এই চাচার সাথে পরিচয় করে দিলাম, মোর চাচার সাথে পরিচয় করে দিলাম।
মোর চাচার সাথে
আগামীতে আর এক চাচা, তোমার চাচা, আমার চাচা বা কারো চাচার সাথে পরিচয় করে দিব তো আপনাকে। ধন্যবাদ। এই বলে ভিডিও শেষ করলাম।
হয়েছে।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।